রাস্তাতে জ্যাম কারা বাধায় দেখুন, জ্ঞানহীন লোকেরা, এই কি বলে ড্রাইভিং লাইসেন্স ছাড়াই যারা গাড়ি চালায় না, তারাই অবস্থা করে। তা আমি আছি এখন বনশ্রী হাইওয়েতে, রামপুরা ডেমরা স্টাফ কোয়ার্টার রোড। এই রে, মানে কি যে করি আল্লাহ। আমি সাইকেলিং করছি, সাইকেলিং করছি তো আপনাদের দেখাচ্ছি দেখুন কি অবস্থাটা। মানে সাইকেলিং করতে গেলে ব্রেক মনে করেন সেকেন্ডে সেকেন্ডে মারা লাগে, কিছু করার নাই। আর নাহলে এরকম ফুটপাত দিয়ে উপর দিয়ে যাওয়া লাগবে। দেখছো কি অবস্থা। হাই রে, ক্রিং ক্রিং ক্রিং। এরকম যদি আমাদের জন্য সাইকেলিং যারা করে বা মোটর সাইকেল যারা চালায় তাদের জন্য যে বাম পাশটা যদি ফ্রি রাখা হয় তাহলে কিন্তু কোনো ঝামেলাই হয় না। প্রাইভেট কার, বড় বড় গাড়িওয়ালারা দাঁড়িয়ে থাকবে থাক, এই সামান্য সাইকেলগুলো যদি ব্লক করে রাখে রে ভাই, তাই দুঃখটা কোথায় রাখি আমি? কি জাদু করিলাম পিরিতে শিখাইলাম। চিপার ভিতর দিয়ে এসে পড়েছি আমি। আমি এখন যাচ্ছি রামপুরা, রামপুরা, রামপুরা।
রামপুরা যে ব্রিজ রয়েছে সেই ব্রিজের সামনে আপনাদের নিয়ে যাবো এবং আপনাদের দেখার চেষ্টা করবো যে সকালবেলা কি অবস্থা থাকে এই রোডটা। এই রোডে যদি কখন আসেন, সকাল বলেন আর সন্ধ্যা বলেন, সন্ধ্যার সময় যদি আসেন তাহলে কয়েক ঘন্টা সময় দিবেন এই রোডে, অথবা আপনি ট্রাফিক সিগন্যালটা দেখে নেবেন গুগল ম্যাপে, এরপরে আসবেন। এই রোডে চলাচল করলে সবসময় ট্রাফিক আপডেট আপডেট নিয়ে কিন্তু চলাচল করবেন, কারণ এই রোডটা হচ্ছে একটা কি বলবো, সবাই যায় সামনে, এ যায় পিছনে, ঘটনা কি? বিচিত্র দেশের বিচিত্র নাগরিক, বিচিত্র মানুষ, যে যেমন পারতেছে সে তেমন ভাবে গাড়ি চালায়। এইটা হচ্ছে বিটিভি চত্বর, রামপুরার বিটিভি ভবন রয়েছে বাম পাশে, বাংলাদেশ টেলিভিশন, বাংলাদেশ টেলিভিশন সেন্টার। অর্থাৎ এই যে এই যে এই যে এই যে তেলা পোকাগুলো দেখছেন না, এই তেলা পোকাগুলো কিন্তু রোডের বারোটা বাজায়, মানে না পারে কোনো গাড়ি চলতে, না পারে ওরা চলতে, মানে এরা হচ্ছে তেলা পোকার মতো করে চলাচল করে। মেন রোডে যদি এই অটোওয়ালাগুলো উঠে তাহলে খাইছে, ওদেরই দখলে সম্পূর্ণটাই। সাবাস, ও আমার যেতেই দিচ্ছে না। এই যে আমি এখন রামপুরা, আমি এখন রামপুরা ব্রিজে। রাস্তা পার হতে গেলে কি প্যারাটা লাগে দেখেন। তো এ হচ্ছে এটা হচ্ছে রামপুরা এয়ারপোর্ট রোড। তো বুঝতে পারছেন বাংলাদেশের সবচেয়ে কি বলবো ব্যস্ততম হাইওয়ে হচ্ছে এটা, সবচেয়ে ব্যস্ততম ঢাকার হাইওয়ে হচ্ছে এটা। আর এখান দিয়ে বেশ কয়েকদিন থেকে গাড়ি আসে, এক হচ্ছে গুলিস্তান থেকে আসে আর হচ্ছে যাত্রাবাড়ি থেকে আসে এয়ারপোর্ট রোডের দিকে। তো দুদিককার গাড়ি এক জায়গায় চিপার মধ্যে পার হয়ে গেছে কোনো রকম। এটা হচ্ছে এটা হচ্ছে।